বিয়ে বাড়ি যামু তো একটা প্রস্তুতি আছে না, একটু সাজুগুজু করা লাগে না? তো যাই হোক, আসসালামু আলাইকুম, আম্মেরা হগলদি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই জামা কিনছি হেই কোরবানিতে, মানে কোরবানিতে কিনছি। যদি একটা আন্ডা বাচ্চা থাহে তাইলে কি আর কোনো কামের অভাব থাহে? হ্যাপার যদি থাহে নিজের মেশিন, তাও কেদাইয়া মেদাইয়া করা যায়, কিন্তু মার মেশিন তো যাই হোক আশেপাশে বানাই দিতে পারতাম, বুঝছেন? কিন্তু হেরা যে মজুরি চায়, হ্যাঁ হনলে মোর ডর হরে, মুই আর এক স্যুট ঘরে পরা থ্রি পিস কিনতে পারমু হেই মজুরি দিয়ে। তো যাই হোক, মোরা বিয়ের জন্য রেডি হয়ে গেছি। দেখেন মোর মাইয়ে কি সুন্দর করতেছে। তো দুই পিস জামা বানাইছি, বুঝছেন? তো এই দেখেন, এই একটা কালারের, এই যে হালকা একটু দেখলেন, আর ওইটা তো ওইটার পরি নাই, এইটা পরছি। তো যাই হোক, মোর মাইয়েটা কি সুন্দর করতেছে, মোর তো কলিজাটা মানে ভরিয়ে গেছে। তো মোর এই টমেটো বিচি যে মানে কি সুন্দর ঢং মং করতে পারে, হ্যাঁ যদি দেখেন। তো যাই হোক, বিয়ে বাড়ি আইয়া পড়ছি, মগো তো প্লেট দিয়ে হেলাইছে, বুঝছেন? আর সবাইরে ভাত দিতেছে, তো ওই কোনায় মোর ফুবু বাবা। তো যাই হোক, মোর ফুবু যেমনই হোক, কিন্তু মানুষটার মনটা অনেক ভালো, আর মগো জনমের ভালো পায়। তো মগো কোনো খালা নাই, তবে মোর এই ফুবুর না অনেক ভালোবাসা পাইছি। মানে কয় ফুবু নাকি ভালোবাসে না, খালারাই ভালোবাসে, সব ফুবু আবার এক না, বুঝছেন? মোর ফুবুটা একটু অন্যরকমেরই, এই সব সময় বাইজি বাইর পোলা এই লইয়েই মাতামাতি থাহে। তো যাই হোক, এই খাওন দিয়ে দিছে, রোস্ট দিয়ে দিছে। মোর না এই বিয়ে বাড়ির রোস্টটাই বেশি পছন্দ, বুঝছেন? হ্যাঁ, মুই কইতে পারি না, লোক লজ্জার ভয়ে যে মুই এইটা মানে একেবারে এত পছন্দ করি। তো যাই হোক, গলদা গলদা সিঙ্গর দিছে, হেইয়ের দিয়ে মুই একলা কাপাত কাপাত করে খাইতেছি। আর রোস্টটাও খাওয়া শেষ, দেন মোর সিঙ্গরটাই খাওয়া শেষ। আর রোস্ট যদি মানে ভালো মতো না খায় তয় কোনো কথা হয়? আর চিংড়ি মাছের মাথাটাই তো হইছে মজা কন দিহি। তো যাই হোক, ইয়ে খাইয়ে লইয়ে হে পারলো মু গরুর গোস্ত। তো এই রোস্ট চিংড়ি মাছ। এই জীবনে আছে কি কন, এই জীবনটাই তো শুধু খাওন আর খাওন। তো এই দেন, এই গরুর গোস্ত অনেকে না অ্যালার্জির লেগে খাইতে পারে না, কিন্তু আল্লাহ বাঁচালে মুই খাইতে পারি। তো মুই দোয়া করি সকল মাসে জানি এই গরুর গোস্ত খাইতে পারে, মানে যারা পছন্দ করে। কারণ এই গরুর গোস্তের যে স্বাদ, হ্যাঁ একদিন খাইলে মোর 3 দিন জিবরে লাগিয়ে থাই। মোরে গোস্ত দেওয়া লাগবে না বাপু, মোরে যদি গরুর গোস্তের ঝোল দেয়, হেই দিয়েও তুমি এক প্লেট ভাত খাইতে পারি। তো যাই হোক, খাইয়ে লই আইছি, বিয়েল বেলা হইছে। আর মোর বাপে কয় গাছের আম কাট। এই আমগুলো দেখছেন, এগুলো সব মগো গাছের আম, এগুলো কোনো কেনা আম না। তো এগুলো পোড়া মোড়া ধরা সবই আছে, তবে বাইসে বাইসে কাটি, কিন্তু খাইতে এত মজা। কেনা আম মানে কেনা আম কন হ্যাঁ, এরপর যে গাছের আম যে কিনে নেই, হের চাইতেও মজা। তো যাই হোক, বিয়ে খাইছি মুই কোন সময়? দিনে, আর মুই রাত্রে দিছি মেহেদি, মানে মোর মনে হয় মনে প্রেম জাগছে। তো যাই হোক, মোর লগে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।